বিশ্ব ইজতেমায় যাওয়া কি ফরজ, ওয়াজিব, সুন্নাহ নাকি মুস্তাহাব জানতে চাই। ইজতেমা, আল ইজতিমা মানে হচ্ছে অ্যাসেম্বলি, ইংরেজিতে বলে অ্যাসেম্বলি, জড়ো হওয়া। এই যে আজকে যে বসছি এটাও একটা ইজতেমা, এটাও একটা ইজতেমা। আপনি কোরআন সুন্নাহর কথা শুনবার জন্য একত্রিত হলে ওই জায়গায় রহমত নাজিল করে কে? কিন্তু কোন একটা অ্যাসেম্বলিতে যাওয়া ওয়াজিব, ফরজ, এত কোটি সওয়াব হবে, হজের চেয়েও বেশি হবে, এরকম ধারণা করা যাবে না। এরকম ধারণা যেন আমরা না করি যে ওইখানে গেলে হজের চেয়ে বেশি সওয়াব, তো ওখানে গেলে এত কোটি সওয়াব, এরকম সুনির্ধারিত কোনো সওয়াবের বর্ণনা হাদিসে শুনতেছেন? মনোযোগ আছে না গেছে? ওখানে গেলে এত লক্ষ এত কোটি সওয়াব, এরকম কোনো বর্ণনা নাই। ওখানে যাওয়া ওয়াজিব এমনও কোনো কথা না। ওখানে গেলে হয়তো ইমান তাজা হয়, নামাজগুলো জামাতে হয়তো পড়ার সুযোগ আছে, সুন্দর সুন্দর বয়ানের সুযোগ আছে, এগুলো আমরা শুনে আসলাম, সমস্যা নাই। কিন্তু নিজের যদি এর চেয়েও বড় দায়িত্ব থাকে, এগুলো ফেলে দিয়ে যাওয়া যাবে না। আপনার ছেলে মেয়ের খোঁজ খবর নেয়। অনেক ভাইরা এরকম করে, তাবলিগের ভাইদের আমি পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেও ইসলামের খেদমত আছে না নাই? অনেকে কালেমা শিখে তাবলিগে যে, নামাজ শিখে তাবলিগে যে, আছে না নাই?